রঙ্গরসে কাটিয়েছি বেলা, জানি নাই আলোর মশাল। দুপুর বেলায় ডাকবো ভেবে মনে করেছি স্থির, শত কাজে ডুবেছিলাম নানা রঙের ভিড়। রাতের বেলায় ডাকবো আমি ফেলে সকল খেলা, পিছনে পানে চেয়ে দেখি শেষ হইয়াছে বেলা।
সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি এসকে রয় ওয়ার্ল্ডের পক্ষ থেকে। তো আমরা এই মুহূর্তে অবস্থান করছি, এটা হচ্ছে নীলফামারী জেলা এবং জলঢাকা উপজেলার হরিশ্চন্দ্রপাট দক্ষিণ পাড়া। তো এখানে আপনারা দেখছেন এই মুহূর্তে কিন্তু লীলা কীর্তন পরিবেশন চলছে, আর এখানে বেশ বড়সড় আয়োজন করা হয়েছে দুই দিনের জন্য। তো আমরা আজকে এখানকার যে মূলত আয়োজন ঘিরে নানান কিছু পরিবেশন চলছে, সেগুলোর সম্বন্ধে আপনাদের এই মুহূর্তে আমরা মূলত দেখাবো এবং শোনাবো কি কি আয়োজন চলছে। তো এই মুহূর্তে আমাদের সাথে আছেন, আমার সাথে বরাবর থাকেন কৈলাস দা। কৈলাস দা, কেমন আছেন আপনি?
ঈশ্বর কৃপায় ভালো আছি,
তো আজকের আয়োজনে কিন্তু আপনি আমার সঙ্গে আছেন, তো কেমন লাগছে আপনার?
খুবই ভালো। এইরকম আয়োজন আমাদের যে হরিচন্দ্রপাট গ্রামে একটা আয়োজন করছে যে এখানকার আয়োজক বৃন্দ, মানে আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। এবং এটাও আশা করব যে এইরকম অনুষ্ঠান বিগত দিনে যেন অব্যাহত থাকে, এই অনুরোধটাও আমি বর্তমান যে আয়োজক আছে তাদের কাছে করতেছি।
আচ্ছা দর্শক, খুব সুন্দর ওনার বক্তব্যটা আমরা শুনলাম। তো যা কেমন সাউন্ড আসতেছে জানি না, পিছনে মূলত মাইক চলছে। যাক, আমরা এখন মূলত পরিবেশনের মূল অংশে যাব। এখানে কিরকম আয়োজন করা হয়েছে সেই তথ্যগুলো একটু দেওয়ার চেষ্টা করব। চলুন দর্শক।
তার কাছে 16খানা 17খানা মানিক আর একটি কম্বল ছিল সাগর মল্লিকের কাছে। হয়তো এই
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আজকের এই অনুষ্ঠানকে ঘিরে এখানে যে মূলত প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, সেই জিনিসগুলো বা এখানে প্রসাদগুলো আমরা একটু দেখার চেষ্টা করবো আপনাদের। মূলত বাংলাদেশে এই যে সনাতনীদের ভিতরে অধীর উৎসাহ সহকারে এই যে অনুষ্ঠানের আয়োজন করা হয়, এখানে শুধু অনুষ্ঠানে চলে না, পাশাপাশি কিন্তু প্রসাদের ব্যবস্থা। কোনো ধরনের ভক্ত শ্রোতা কিন্তু এখানে না খেয়ে যায় না, এরকমটাই আমরা জানি সাধারণত সনাতনীদের যে অনুষ্ঠানগুলো হয়। তো আমরা একটু ধীরে ধীরে আর একটু এদিকে যাওয়ার চেষ্টা করি। আসলে রান্না বান্না যেখানে হচ্ছে বাংলাদেশের এই গ্রামাঞ্চলগুলোতে এই ধর্মীয় অনুষ্ঠানগুলোকে ঘিরে বেশ কিছু রান্না বান্নার আয়োজন, প্রসাদের ব্যবস্থা করা হয়। দিনভর এবং রাতভর চলে কিন্তু এই আয়োজনগুলো। তা আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, এখানে রান্না বান্না চলছে।
তো আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এই হচ্ছে মূলত ভাতের হাঁড়ি, এগুলোতে ভাত রান্না চলছে। দাদা নমস্কার, কেমন আছেন আপনারা?
গরমত কি থাকেন, যে অবস্থা অবস্থা।
আচ্ছা, আপনাদের কাজটাই তো গরমের না?
হ্যাঁ গরমে, হ্যাঁ তার মধ্যে আজকে গরমটা বেশি, অতিরঞ্জিত।
কি শীত কি গ্রীষ্ম, হ্যাঁ আজকে গরমটা বেশি।
হ্যাঁ
আচ্ছা, বলেন তো আসলে আপনারা এই অনুষ্ঠানকে ঘিরে আসলে কিরকম আয়োজন করতেছেন নাকি একটু রান্না বান্না যেটা করতেছেন আপনারা, মূলত আজকের দিনে আপনারা আসলে কতটুকু চালের রান্না করলেন না যাবো তো?
আজকের আজকের এ যাবত বর্তমান 15 মণ পার হয়েছে, আর এ যাবত আরো মনে হয় যে 30, 35 বা 40-এর কাছাকাছি ধাক্কা যেতে পারে, মানে মোট 60 মণ।
আচ্ছা আচ্ছা, মোট 60 মণ।
60 মণ।
আচ্ছা, তো এই আয়োজন আপনারা কি আজকেই করছেন না গতকালকে থেকে শুরু?
না, গতকালকে তো 20-25 মণ গেছে, আজকে 60 মণ পারও হতে পারে বা ওইরকম, মানে টার্গেট একটা আছে।
আচ্ছা
কিন্তু এ যাবত তো 15 থেকে 16 মণ গেছে, এখনো তো গোটা দিনটা আছে।
আচ্ছা
হ্যাঁ, এরপরে হয়তো দেখা যাচ্ছে যে চাপের মুখে আবারও করবো আর কি।
আচ্ছা, যাই আপনারা এই যে রান্নাগুলো করতেছেন এখানে, মূলত এই রান্নাগুলোকে খাওয়ার জন্য বা প্রসাদগুলো সেবন করানোর জন্য কতটুকু তরকারির ব্যবস্থা এবং কি ধরনের তরকারির ব্যবস্থা এখানে করা হয়েছে?
ওহো, এখানে একটা ভাজি রান্না হয়েছে এবং ডাল, ঠাকুর ডাল করা হয়েছে এবং মিষ্টি কুমড়ার সবজি করা হয়েছে, তিনটা তরকারি আর এবং অন্ন এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্ন, এই তিনটাই মূলত এখানে আয়োজনটা যেটা সেটা তো নিরামিষ।
হ্যাঁ, তিনটা নিরামিষ। হ্যাঁ হ্যাঁ, সাত্বিক সাত্বিক।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাদের।
আচ্ছা
আচ্ছা, আরেকটা কথা জিজ্ঞেস করি আপনাদের ব্যক্তিগত পার্সোনাল।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এগুলো তো আমাদের সনাতন ধর্মীয় অনুষ্ঠান, তো এই সনাতন ধর্ম অনুষ্ঠানে আপনাদের মূলত স্টাফ আছে, তো এই স্টাফ গুলো সাধারণত এই এখানে পারিশ্রমিক কত নিয়ে থাকেন একটু যদি বলতেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ওহো, এইখানে হয়তো 2 দিনে পারিশ্রমিক হয়তো 20,000 টাকা দিতে পারে।
2000 টাকা দিতে পারে?
20,000, 20,000।
ও 20,000?
হ্যাঁ, মানে 6 জন লোক তো 6 জন।
ওরে বাবা, 20,000! আচ্ছা
কালকে থাকবো, আজকে থাকবো এবং গতকালকে তো ছিলাম 3 দিন প্রোগ্রামটা, 3 দিন।
আচ্ছা আচ্ছা, তিন দিনে 20,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাদের। আচ্ছা দর্শক, আমরা দেখছিলাম এতক্ষণ আমাদের এখানে যারা রান্নার কাজে নিয়োজিত থাকেন তাদের একটু কথা শুনছিলাম। আর একটু দেখাই আপনাদের যদি এই দিকটা।
কড়াইটা দেখান, বড় কড়াইটা, বড় কড়াইটা খায়।
হ্যাঁ সেটা তো। আচ্ছা, কমিটি কই এখন? কমিটি আছে না? আচ্ছা দাঁড়ান।
তো দর্শক, আমি এতক্ষণ আপনাদের এখানকার এই অনুষ্ঠানটার ঘিরে যে মূলত প্রসাদের ব্যবস্থা সেটি দেখানোর চেষ্টা করছি, কিন্তু এই মুহূর্তে এখানকার আয়োজক কমিটি যারা, তো তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। এখানে আমাদের এই যে আয়োজক কমিটির দাদা বৃন্দ আছেন, এই হচ্ছেন। তো আমরা সরাসরি এখানকার যে আজকের অনুষ্ঠানের মূলত সভাপতি তার কাছে যাব। দাদা নমস্কার।
নমস্কার।
আচ্ছা, এই অনুষ্ঠানের আপনি সভাপতি। আচ্ছা, আপনার নামটা কি দাদা?
সুশীল রায়।
সুশীল রায়। আচ্ছা, যাই হোক, এই অনুষ্ঠানটা আপনারা যেটা আয়োজন করেছেন হরিনাম সংকীর্তন প্লাস অষ্টকালীন লীলা কীর্তন, তো মূলত কি দুই দিনের আয়োজন?
নীলাক্ষী। অবশ্যই, দুই দিন।
তিন দিনের আয়োজন। আচ্ছা, তিন দিনের আয়োজন, এটাকে ঘিরে আসলে আপনাদের প্রস্তুতিটা কেমন একটু শুনি।
প্রস্তুতি আমাদের অনেক সুন্দর। আমরা প্রথম দিন 20 মণ চালের আয়োজন নিয়ে কাজ মাঠে নেমেছিলাম। 20 মণ চাল আমাদের এক নিমিষেই শেষ হয়ে গেছে। প্রচুর কালীন লীলা কীর্তন এবং মহানাম যজ্ঞ অনুষ্ঠান খুবই সুসম্পন্নভাবে চলছে। আজকেও চলছে, গতকালকেও চলছিল। আজকে এ যাবত 20 মণ রান্না হচ্ছে এবং 20 মণ প্রায় শেষের দিকে।
আচ্ছা
আরও তো দর্শক আছে, তাদের জন্য আমরা খাবার রেডি করতেছি। হয়তো সম্ভবত 60 মণের কাছাকাছি আমাদের এই আয়োজনটা থাকবে।
আচ্ছা, তো আপনাদের এই বিশাল আয়োজনে মূলত ভলান্টিয়ার যারা এখানে পালন করছেন, আসলে তাদের ভূমিকা কি?
তাদের ভূমিকা মানে এখানে বলার মতো নয়, মানে অগ্রগণ্য ভূমিকা তারা পালন করতেছে। ও আমার ভলান্টিয়ারের সংখ্যা হবে এ পর্যন্ত প্রায় 100 জন আমার ভলান্টিয়ার যে এরা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 100 জন।
জি,
আচ্ছা, তো এই অনুষ্ঠানকে ঘিরে আপনাদের আসলে কোনো ধরনের সমস্যা বা কোনো সিকিউরিটি এই ধরনের কিছু ব্যবস্থা আছে কিনা?
অবশ্যই আছে। আমরা অনুষ্ঠানটা পরিচালনা করতে গিয়ে আমরা নির্বাহী অফিসার স্যারের কাছে গেছিলাম, সেখানে আমরা অ্যাপ্লিকেশন দিয়েছি, উপজেলা প্রশাসনের কাছে গেছি, আমরা থানায় গিয়েছি, আমরা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মহোদয়ের কাছে গেছি। তারা আমাদের নিঃসন্দেহে মানে খুবই সাহস দিয়েছেন এবং এ পর্যন্ত আমাদের অনুষ্ঠানে কোনো রকম বিঘ্ন ঘটে নাই এবং সুন্দরভাবে আমরা অনুষ্ঠান পরিচালনা করতে পারছি।
কোনো বিঘ্ন ঘটেনি। আচ্ছা, তার মানে হচ্ছে এই আপনাদের যে অনুষ্ঠানটা, এটাকে ঘিরে কোনো ধরনের পার্শ্ববর্তী অন্য কোনো ধর্মের ভাইয়েরা যারা আছে আপনাদের সাথে এখানে কোনো ধরনের সমস্যা তৈরি করছে কিনা?
না, কখনোই না। তারা আমাদের সাথে একাত্মভাবে পার্টিসিপেট করতেছে, তারা আমাদের অনেক হেল্প করতেছে, সাহায্য সহযোগিতা করতেছে।
আচ্ছা
আমরা তাদের আচরণে খুবই মুগ্ধ।
আচ্ছা, তার মানে হচ্ছে এটা একটা সুন্দর অসাম্প্রদায়িক একটা নিদর্শন।
অবশ্যই,
আচ্ছা, আমাদের এখানে অন্যান্য ধর্মের ভাইদের সাথে আমাদের একটা যে সম্পর্ক, সুসম্পর্ক, সেটা এখানে বিদ্যমান।
অবশ্যই।
আচ্ছা দর্শক, আমরা এতক্ষণ শুনছিলাম এই অনুষ্ঠানের মূলত সভাপতি যিনি, তার বক্তব্য। আসলে এই অনুষ্ঠানকে ঘিরে যে আয়োজনগুলো এখানে নির্বিঘ্নে অনুষ্ঠানগুলো পরিচালিত হচ্ছে এবং আজকে কি শেষ দিন?
আজকে ভোরে শেষ হবে।
আচ্ছা
আমাদের এই অনুষ্ঠান কালকেও চলবেই, মানে এই অনুষ্ঠান চলবে না, কিন্তু আমাদের দধি মঙ্গল আছে, এই অনুষ্ঠানটা চলবে,
আচ্ছা, তার মানে এই অনুষ্ঠানটা আগামীকাল সকাল পর্যন্ত চলছে, ভোর পর্যন্ত চলছে।
সমাপ্তি হবে, ভোর পর্যন্ত চলবে।
আচ্ছা, তো এই অনুষ্ঠানটা আয়োজন করতে পেরে আপনাদের কেমন লাগছে আসলে শুনি?
খুবই ভালো লাগে,
খুবই ভালো লাগছে। আচ্ছা,
যদিও আমাদের পরিশ্রম হয়, তারপরে আমাদেরকে কিছু মনে হয় না, পরিশ্রম আনন্দ লাগে।
আনন্দ লাগতেছে। আচ্ছা, এই অনুষ্ঠানটা আপনাদের কততম শুরু করলেন?
ষষ্ঠতম।
ষষ্ঠতম। কত দূর যাওয়ার ইচ্ছে আছে?
এটা তো আমাদের ইচ্ছা আনলিমিটেড
আচ্ছা, সেঞ্চুরি পার।
সেঞ্চুরি পর্যন্ত নিয়ে যাওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা
যতদিন জীবন আছে আর কি, যতদিন জীবন আমাদের বাঁচে আছে ততদিন চালাতে থাকবো।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। ভগবান আপনাদের কৃপা করুক।
অবশ্যই।
তো
সেই গোবিন্দ যদি আমার কাছে দয়া করে
আচ্ছা
চালিয়ে যাবো।
আচ্ছা, তাহলে দাদার একটা ধ্বনি দিন তো। অনেক ধন্যবাদ দর্শক। আমরা এতক্ষণ শুনছিলাম মূলত এখানকার দাদারা যে আয়োজনটা করেছিলেন, এই কমিটির লোকজনরা, তাদের সাথে কথা বলছিলাম। তো ওনাদের যে বক্তব্য আসলে নির্বিঘ্নে এই অনুষ্ঠানটি হচ্ছে এবং খুব সুন্দরভাবে হচ্ছে, এবং ওনাদের যে আসলে ইচ্ছা সেটা হচ্ছে আজীবন চালানো, যতদিন চালানো যায়। আচ্ছা, আর কিছু আপনাদের বলার আছে কিনা
বলার আছে।
বলেন।
আমরা এই অনুষ্ঠান করি, আমরা প্রত্যেক বছরে করি, আমরা খুব খুশি হই, তাতে আমরা আনন্দ পাই, আমাদের গ্রামের লোক তাতে খুব খুশি।
খুব খুশি হয়। আচ্ছা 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 আচ্ছা, খুব খুশি
হ্যাঁ হ্যাঁ,
এবং আমাদেরকে যদি
দাদাকে।
বলো।
কেউ আর্থিক কিছু সাহায্য করতো সরকার, তাহলে আমরা আরো কিছু এগিয়ে যেতে পারতাম, বুঝছেন?
আচ্ছা, আর্থিক সহযোগিতা দরকার।
হ্যাঁ
আচ্ছা, এই ব্যাপারে আসলে আর্থিক সহযোগিতা সরকার থেকে ভাবে হয় না, আসলে এই অনুষ্ঠানগুলো তো আসলে বিশাল আয়োজন করা হয়।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, এখানে আর একটি কথা আমরা ওই সভাপতির কাছে শুনবো। এই অনুষ্ঠানকে ঘিরে আপনাদের আসলে আয়োজনটা মূলত অর্থনৈতিকভাবে কতটুকু এবং কিরকম?
আসলে এখানে বর্তমান বাজেট তো অনেক অনেক এবং খরচও অনেক। আমাদের মিনিমাম 6 লক্ষ টাকার এখানে মানে বাজেট রয়েছে।
আচ্ছা
আমরা এই 6 লক্ষ বাজেট দিয়ে আমাদের এই অনুষ্ঠানটা সুন্দরভাবে পরিচালনা করতে পারছি আশা করছি। আর আপনার মাধ্যমে আমি বলতে চাই, আমার যতগুলো ভলান্টিয়ার আছে, যতগুলো দর্শক শ্রোতা আছে, সবার কাছে আমার একটাই বিনীত অনুরোধ, আমরা সবাই মিলে যাতে এই ধরনের অনুষ্ঠান করতে পারি, এজন্য আপনার দৃষ্টি আমরা আকর্ষণ করছি। আপনি এই বিষয়টা অবশ্যই অবশ্যই উপর মহলে আলোচনা করবেন।
আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ।
Thank you.
তো চলুন আমরা একটু আপনাদের আয়োজনগুলো আর একটু দেখি।
আমাদের ওই যে আরো একটা অনুষ্ঠান চলছে, এইরকমই সাধুর ঘরে, পাশে আরো একটা চলেছে, এটাই এই অনুষ্ঠানেরই
আচ্ছা, পাশে আরেকটি অনুষ্ঠান হচ্ছে। আচ্ছা আচ্ছা দর্শক, আমরা
এখানে সাধুর বাসা, ওরা খালি সাধু সাধু এটা নিরামিষ।
ও আচ্ছা, এগুলো কি নিরামিষ হচ্ছে না? আচ্ছা, তা সাধুরা আবার আলাদাভাবে কেন?
হ্যাঁ, এদের যে আমরা তো সবাই তো আর সাধু মাস নিরামিষ তারা ওখানে 12 মাস যারা।
আচ্ছা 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 আচ্ছা, অনেক ধন্যবাদ। দর্শক, আমরা একটু এখান থেকে আর একটু যেখানে খাওয়া দাওয়ার আয়োজনটা চলছে সেখানে একটু যাওয়ার চেষ্টা করবো এবং দেখাবো আপনাদের আসলে কিরকম ভাবে মূলত পরিবেশন করা হচ্ছে। এই হচ্ছে এখানকার অন্ন এখানে রাখা আছে, এখান থেকে আবার পরিবেশন করা হচ্ছে কিন্তু। এই হচ্ছে, চলুন।
সাত্ত্বিক আহার করে একেবারে যে সাধু গুরু বৈষ্ণব, তাদের জন্য আলাদা।
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা দেখছি কিন্তু এখানে খাবারের যে আয়োজন সেটা কিন্তু নারী পুরুষ এবং সকল ধরনের লোকের জন্য কিন্তু এখানে আয়োজন করা হয়েছে। একটু যদি দেখাই আপনাদের, আচ্ছা একটু এদের কাছে যাই।
কথা বলেন।
দর্শক, এখানে কিন্তু আয়োজন দেখছেন আপনারা, এখানে মা বোনেরা কিন্তু খাইতেছে, পাশাপাশি এখানে অনেক পুরুষ লোকের যে খাওয়া দাওয়া সেটা চলছে। কাকা, কেমন আছেন আপনি? খাওয়া দাওয়া কেমন হচ্ছে? সুন্দর হচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা শুনছি এবং দেখছি এখানকার যে আয়োজন, এই আয়োজনগুলো এক নজর দেখানোর চেষ্টা করছি। বাংলাদেশে আসলে সনাতনীরা মূলত ধর্মীয় অনুষ্ঠানে কিভাবে পরিবেশন করেন এবং কিভাবে সেবা দেওয়া হয় সেই চিত্র একটু দেখাচ্ছি। দর্শক, যদিও আসলে খাবারের জায়গাটা এইভাবে আসলে দেখাতে ইচ্ছে করে না, তারপরও আমরা একটু তুলে ধরতে চাই আপনাদের সামনে। আসলে এই বাংলাদেশের সনাতনীদের যে আয়োজনটা ঘিরে এখানে খাবার যে পরিবেশন আয়োজন সবকিছু মিলেই মূলত একটি ভিডিও আপনাদের উপহার দিতে চাই। তো আমরা খাওয়ার আসর থেকে এখন একটু বাইরে আসলাম। তো আমার এই চ্যানেলটিতে কিন্তু আপনারা দেখেন যে সনাতন ধর্মীয় যে আয়োজনগুলো এগুলো কিন্তু তুলে ধরা হয়। তো আসলে আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। দর্শক, মূলত মঞ্চের সামনে, আসরের সামনে এরকম একটি আয়োজন করা হয়েছে। রাধাকৃষ্ণ এবং হনুমানের চিত্র এখানে তুলে ধরা হয়েছে। হনুমানের বুক চিরে কিন্তু এখানে রাম সীতাকে দেখানো হয়েছে। খুব সুন্দর আয়োজন।
এখানে কিন্তু আয়োজন বা অষ্টকালীন লীলা কীর্তন চলছে।
আর ফিরে এসে আর কোনদিন কথা বলব না। সেদিন ফুল বিছানা ঘরে
এখানে অতিথিরা আছেন, তো অতিথির মূলত এক বসার স্থান এখানে, আর এখানে কালেকশন কিন্তু হয়ে থাকে। দাদা নমস্কার, কেমন আছেন আপনি?
নমস্কার। জি আছি, ভালো আছি।
এই আয়োজন ঘিরে আসলে আপনাদের কেমন লাগছে?
খুব খুব ভালো, খুব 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 ভালো লাগছে।
খুব ভালো লাগছে। আচ্ছা আচ্ছা, এখানে কি কালেকশন হচ্ছে?
হ্যাঁ জি, নামযজ্ঞ গতকালকে নাম সকাল, আজকে সকাল 7টায় নামযজ্ঞ শেষ হয়েছে, এখন পদাবলী নীলাকীর্তন চলছে।
আচ্ছা, টাকি টুকি এখানে আয়োজন চলছে, মানে যেখানে এই যে কালেকশন গুলো হচ্ছে, কালেকশন কেমন হচ্ছে?
কালেকশনের মান খুব ভালো না, এটা আমাদের দশের একটা আমাদের নিজেদের ব্যবস্থাপনা দিয়ে আমরা চালাই নিতে পারবো, কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে না, তার মানে আপনারা একাই?
হ্যাঁ, ওইটা ওইভাবে বলা যায়, গোবিন্দর ইচ্ছা।
আচ্ছা, ওনারা আসলে যে সমাজে বসবাস করেন, মূলত ওনাদের যে সনাতনী সমাজ, সেই সনাতনী সমাজের ওনার যে সংগঠন, ওনারা এভাবেই নিজেদের মাধ্যমেই চালাতে পারবেন, এরকমটাই বলছিলেন। তো এই মুহূর্তে পরিবেশন চলছে কোন কীর্তনিয়া?
স্মৃতিরানী সূত্রধর, বাগমারা, রাজশাহী।
স্মৃতিরানী সূত্রধর, রাজশাহী থেকে আসছেন। দর্শক, আমরা শুনছি কিন্তু স্মৃতিরানী সূত্রধরের অষ্টকালীন লীলা কীর্তন। সুপ্রিয় দর্শক, তো আজকের এই ভিডিওটি আমরা তেমন বাড়াবো না, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। তার আগে কমিটির কাছে আরেকটু আমরা কথা শুনবো, এখানে সভাপতি সাহেব আছেন, স্টেজের বাইরে গিয়ে আমরা কথা বলবো, চলুন। তো দর্শক, আমরা এতক্ষণ দেখলাম আয়োজন ঘিরে নানান আয়োজন। শেষ প্রান্তে আমরা এই কমিটির কাছে, কমিটির যিনি সভাপতি তার কাছে একটু শুনবো। আচ্ছা, এই এখানে ওনার নামটা যদি আরেকবার শুনি আমরা, এবং উনি কি কি পেশায় জড়িত সেটাই একটু শোনার চেষ্টা করব। আচ্ছা, আপনি আপনার নামটা এবং আপনার পেশা কি, আপনি কি করেন একটু যদি বলতেন আমাদের দর্শকদের।
ধন্যবাদ। আমি সুশীল রায়, সভাপতি হরিশ্চন্দ্রপাড় পূর্ব দক্ষিণ পাড়া রাধা গোবিন্দ মন্দির এবং অষ্টকালীন লীলাকীর্তন ও নামযজ্ঞ অনুষ্ঠান। আমি পেশায় একজন সহকারী শিক্ষক, ককই বড়গাছা প্রথমাচরণ উচ্চ বিদ্যালয়, নীলফামারী সদর।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা শুনলেন এতক্ষণ আসলে উনি যে পেশায় নিয়োজিত সেই পেশা এবং ওনার নাম পরিচয় সবগুলো উনি ব্যাখ্যা করলেন। তো আজকের এই অনুষ্ঠানটি আমরা এখানে শেষ করতে যাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দাদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা করছি।
অবশ্যই আপনিও ভালো থাকবেন, আর আপনার চ্যানেলও ভালোভাবে চলুক, এটাই আমরা প্রত্যাশা করি।
আগামী বছর যেন ভালোভাবে পরিবেশিত হয় এবং আয়োজন ভালোভাবে এর চেয়ে আরো পরিচালিত হয় সেই আশায় প্রত্যাশা করছি। কি বলবেন আপনি?
অবশ্যই আমি সবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আগামীতে যাতে আমাদের এই অনুষ্ঠানটা আরো বড় ধরনের করতে পারি এবং সাফল্যমণ্ডিত করতে পারি, এই জন্য সবার কাছে প্রত্যাশা করছি।
আচ্ছা, আমরা শেষ প্রান্তে একটু কৈলাস দার মুখে শুনবো। দাদা, আসলে কেমন লাগলো এই আয়োজন আপনার?
আয়োজনটা খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো। এবং এখানে যে আয়োজক বৃন্দ নতুন ভাবে এবার সাজানো হয়েছে এবং যিনি আমাদের সভাপতি উনিও নতুনভাবে এবার দায়িত্ব গ্রহণ করেছেন এবং এনার যেটা চিন্তা ধারণা যে গতবারে যেরকম অনুষ্ঠান হয়েছে কিঞ্চিত হইলেও যেন তার চেয়ে একটু আপডেট হয়, হ্যাঁ, লোকজন সব দিক দিয়ে অ্যারেঞ্জমেন্ট তো খুব ভালো লাগলো। পরিশেষে আরো একটা কথা বলি, যারা এই আয়োজকের মানে অংশগ্রহণ করছেন এই আয়োজক বৃন্দ যেন আগামীতেও এইভাবে অনুষ্ঠান করতে পারে সুন্দরভাবে, এই প্রত্যাশা করলাম।
আচ্ছা, এই এখানে জনসমাগম বা ভক্তদের আগমন নিয়ে আপনারা খুশি তো?
ডেফিনেটলি আমরা অবশ্যই খুশি। গত বছরের তুলনায় এবারে দর্শকবৃন্দ প্রায় দ্বিগুণ তিন গুণের সমান হয়েছে।
আচ্ছা
আমরা এখানে জায়গার সংকুলন দিতে পারতেছি না, আমরা দেখতেই পাচ্ছেন আমরা পর্দা উঠাই দিছি এবং সন্ধ্যার দিকে হয়তো আরো বেশি হতে পারে।
আচ্ছা, ঠিক আছে দর্শক, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, নমস্কার।
অবশ্যই, বাই, thank you.
টাকা দিয়ে একটু বাজারে তরঙ্গগুলো কিনতে পারবে না। টাকা দিয়ে কেনা তাই না? তাহলে কেউ যদি টাকা থেকে বেরোতে শোনা, কেউ যদি তুলসী করতে পারে কেমন?
এই হচ্ছে বাবাদের হরিবাসের হরি মন্দির, এখানে দেখছেন।
সন্ধ্যার টাইম একটা কিন্তু খুব
সুপ্রিয় দর্শক, তো এতক্ষণ আমরা দেখছিলাম এই অনুষ্ঠান ঘিরে কিন্তু দুই জায়গায় আয়োজন। তো প্রথমত এক জায়গায় দেখলাম, আর এখানে আবার আয়োজন চলছে, এখানেও রান্না বান্না চলছে। এখানকার একটু তথ্যগুলো আমরা নিব। এক অনুষ্ঠান দুই আয়োজন, এরকমটাই শুনছি। আসলে কার সাথে কথা বলবো? আচ্ছা দা নমস্কার। আচ্ছা, এই যে অনুষ্ঠান একটা, আয়োজন কিন্তু আপনাদের দুইটা, আসলে এটা কেন হচ্ছে?
এটা হচ্ছে আমাদের যারা সাত্ত্বিক আহার করে তো তাদের জন্য এখানে আলাদা করছে আর কি। যারা 12 মাস নিরামিষ খায় তাদের জন্য এখানে আলাদা।
কি বলবো, সাধু সন্ত, সাধু সন্তদের জন্য এখানে আলাদাভাবে আয়োজন করা হয়েছে।
হ্যাঁ, সাধু সঙ্গের জন্য আলাদা করা হচ্ছে।
গতকাল থেকে এখানে কিরকম আয়োজনের মূলত এই যে চাল ডাল এবং সবজি আয়োজন করা হয়েছে
মানে এখানে গতকাল থেকে মনে করো 20 মণ পর্যন্ত এইখানে হবে আর কি। আর উপাসে কত হচ্ছে সেটা বলতে পারতেছি না, এখানে 20 মণ পর্যন্ত।
এখানে 20 মণ হবে।
হ্যাঁ,
তো এখানের আয়োজনটায় আসলে কি কি আছে আপনাদের?
এখানে মনে করো যে ডাইল আছে, সবজি আছে, ভাজি আছে, তিনটে ব্যঞ্জন আছে আর কি।
তিনটা ব্যঞ্জন আছে। আচ্ছা, খুব সুন্দর। দর্শক, আমরা দেখছিলাম এখানকার ওনাদের আয়োজনটা, সাধু সন্তদের জন্য কিন্তু এখানে আলাদাভাবে পরিবেশন করা হচ্ছে, রান্না হচ্ছে। এ হচ্ছে কুমড়ো সবজি, এখানেও আবার রান্না হচ্ছে। এখানে কি ডাল না? এখানে ডাল, দুইটাই ডাল। কিসের ডাল হচ্ছে এটা? ঠাকুর কালাই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হরে কৃষ্ণ।
প্রেমের প্রীতির এমনই রীতি জড়াই জড়াই ধরে।
ভালো আছেন?
প্রীতিটা কেমন? গঞ্জে দক্ষিণে গলিতে পশ্চিমে দাঁড়াবি পুরব মুখে। গোপন প্রীতি গোপনে রাখিবি তবে তো থাকিবি সুখে। গোপন প্রীতি গোপনে রাখিবি সাজাই অন্ধকার। ঠাকুরের মুখে ঢেকে না যাবে তবে তো রসিকরা। যখন কবিরা শুনেই গোপনে তোমায় ডাকিতে পারে, কিন্তু মাত্র সাজায় মদন মোহনে তবে তো মিলিতে পারে। অন্তর স্থলে প্রাণে বাড়ি দিবে নাহি সুখ করে। গোবিন্দ দাস বলে রাধার চরণ ধরে পড়ি, চন্দ্র বাড়ি রাধে না সইবি ভাতের হাড়ি।
সুপ্রিয় দর্শক, দেখছেন সনাতনী এই যে অনুষ্ঠানকে ঘিরে এখানে যে মূলত দোকানপাট বসেছে, এখানে কিন্তু এই সনাতনীদের জন্য তিলক মালা এবং পুজোর যে আসবাবপত্র সবগুলো কিন্তু এখানে মূলত বিক্রি করা হচ্ছে, ধর্মীয় নানান ধরনের শাস্ত্রাদির বই সহ। এই হচ্ছে মেলা ঘিরে আয়োজন। এখানে অনুষ্ঠানে আসা ভক্তরা কিন্তু এখানে কেনাকাটা করছেন বেশ আনন্দ সহকারে। এই হচ্ছে বাংলাদেশের চিত্র। তো বন্ধুরা, আজকে এখানে রাখছি। কেমন লাগলো এই অনুষ্ঠানটি এবং আমার এই আজকের ভিডিওটি অবশ্যই সুন্দর একটি কমেন্টস করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো পর্ব নিয়ে নতুন কোনো অনুষ্ঠানে। ধন্যবাদ। এবং যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।